আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমার কাছে একটি প্রশ্ন এসেছে। প্রশ্নটি হচ্ছে এই, আমাদের সমাজের অধিকাংশ মসজিদে ইমাম সাহেব সালাতে ভুল করলে, ইমাম সাহেব যদি সালাতে ভুল করে আর মুসল্লিগণ লুকমা দিলে, তখন ইমাম সাহেব শেষ বৈঠকে তাশাহুদ পড়ে ডানে একটা সালাম ফিরান, এরপরে আবার দরুদ পড়ে দুদিকে সালাম ফিরান। কথা হলো এই যে একদিকে যে সালাম ফিরালেন, তখন আমরা কি করব? তো এই ফতোয়াটা হচ্ছে হানাফি মাযহাবের ফতোয়া। যারা হানাফি মাযহাব অনুসরণ করে থাকে তারা এইভাবে করে থাকে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী যে বিষয়টি প্রমাণিত সেটা হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নামাজে যদি ভুল হতো, সেটা কম বেশি, কম কখনো হয়েছে, বেশি কখনো হয়েছে, এক্ষেত্রে যেই সুন্নাহটা পাওয়া যায় সেটা হচ্ছে তিনি দুদিকে সালাম ফিরিয়েছেন। কয়দিকে? দুদিকে সালাম ফিরিয়েছেন। এক্ষেত্রে দুটো আমল, একটা হলো দুদিকে সালাম ফিরিয়েছেন, এরপরে দুটো সেজদা দিয়েছেন, আবার সালাম ফিরিয়েছেন, এইগুলো একটা। আর আরেকটা হচ্ছে সালাম ফিরানোর আগে দুটো সেজদা দিয়েছেন, সালাম ফিরানোর আগে দুটো সেজদা দিয়েছেন, এরপরে দুই দিকে সালাম ফিরিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হচ্ছে দুদিকে সালাম ফিরানো। এজন্য আমরা দুদিকেই সালাম ফিরাবো ইনশাআল্লাহ। কেমন? আমরা দুদিকেই সালাম ফিরাবো, এটাই নবীজির আদর্শ অনুযায়ী। আর যারা হানাফি মাযহাব অনুসরণ করেন সেটা বিষয়টা সেটা ভিন্ন, তারা সে অনুযায়ী করবেন, সেটা তাদের বিষয়। আর আমরা যারা কোনো মাযহাব যদি নবীজির সুন্নাহর বিপরীত হয়, আমরা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর দিকে যারা ফিরে আসি, এই সাহস, এই পবিত্র আত্মা আল্লাহ যাদেরকে দিয়েছেন, আমরা সর্বদাই সুন্নাহর উপর আমল করবো ইনশাআল্লাহ। এর মানে আমরা দুদিকেই সালাম ফিরাবো ইনশাআল্লাহ। কেমন? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।
প্রশ্ন হয় তাহলে আমরা কি করব?
আমরা এটা বলেছি, ইমাম যদি হানাফি হন, আপনি দুদিকে সালাম ফিরাবেন। কয়দিকে সালাম ফিরাবেন? সুন্নাহর উপর আমল করবেন। কেমন? জি।
তিনি দুই রাকাত পূর্ণ করেছেন, তার ভিতরে নিয়ত কি ছিল? তিনি দুই রাকাত পূর্ণ করেছেন, এর মানে দুই রাকাতের। জি জি, পূর্ণ ওইভাবে দুই রাকাত পড়ে সালাম ফিরিয়েছেন এবং সাহু সিজদা দিয়েছেন। তখন সাহু সিজদা দিবেন দ্রুতই, নর্মালি নর্মালি দুটো সেজদা দিবেন। জি জি জি। এক্ষেত্রে আপনি ভালো করে বুঝেন, বিষয়টা হচ্ছে যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যেটা ছিল, সেই সুন্নাহটার উপর আমল করলে প্রকাশ্য সুন্নাহ ঝামেলা শেষ হয়ে যায়, আর কোনো ভুল হয় না। এই জন্য আপনি যেটা করেছেন যে ওই সালামটা ফিরান নাই, কেননা আপনার পূর্ব থেকে জ্ঞান ছিল যে এই সালামটা ফিরানোর কোনো মানে হয় না। আপনি কি করেছেন, দুদিকে উনি যে সাহসিদা দিয়েছেন আপনি সাহসিদা দিয়েছেন, এরপরে আপনি ওনার মতো করে সালাম ফিরিয়েছেন, পরে কি করেছেন? কিন্তু সাহসিদা দিয়েছেন তো? জি, ঠিক আছে, এটা এটা জায়েজ। আপনি প্রথম সালামটা যদি না ফিরান, লা ইয়াদুররু ফিস সালাহ, নামাজে কোনো ক্ষতি হবে না, কেননা সেটা সুন্নাহর বিপরীত একটি আমল। আল্লাহু আ'লাম। আমি বলি এই বিষয়টা এমন একটি মাসআলা যে এটা আলাদা একটা আলোচনাই হওয়া দরকার। জি বলেন। ভুল দুই ধরন, ভুল কয় ধরন? একটা হচ্ছে যদি নামাজের আরকানের মধ্যে, যেগুলোকে আরকানুস সালাহ বলা হয়, নামাজে দাঁড়ানো, রুকু করা, সেজদা দেওয়া, যে সমস্ত বিষয়গুলো আরকান, এগুলোতে যদি কোনো ভুল হয় তাহলে যদি দুইটা রাকাতেই ভুল হয় তাহলে দুইটা রাকাতেই বাতিল। আর যদি সেখানে কোনো একটি রাকাতই ভুল হয় আর আপনি বুঝতে পেরেছেন, তাহলে শুধু ওই রাকাতটা বাতিল করতে হয়, কিন্তু পুরো নামাজ দ্বিতীয়বার পড়তে হয় না। আর যদি এমন হয় যে আপনি পুরো নামাজটা কি করেছেন, ওলট পালট হয়ে গেছে, তাহলে পুনরায় পড়বেন। কিন্তু এটা ওনারা করে থাকেন, ওনারা পুরো নামাজটাকে বাতিল করে দেন। এটা হলো হানাফি মাযহাবের একটি তরিকা। কিন্তু আমাদের সালাফদের যে এক্ষেত্রে যে ফতোয়া, সেটা হচ্ছে যে যদি আরকান ছুটে যায় তাহলে ওই রাকাত বাতিল হয়ে যাবে। যেমন মনে করেন দুটো সেজদা দেওয়ার কথা, আপনি কয়টা দিয়েছেন? একটা দিয়েছেন। তাহলে আপনার ওই রাকাতটা পরের রাকাতে যখন মনে পড়েছে ওই প্রথম রাকাতটা বাতিল করে দিবেন, দ্বিতীয় রাকাতের প্রথম রাকাত ধরে নামাজ এগিয়ে যাবেন। বুঝে আসছে বিষয়টি? মধ্যখানে যদি মনে পড়ে যে আমি এরকম কোনো ভুল করেছি আরকান, এখন আমাদের দরকার হলো পুরাপুরি আরকান ও সালাহ জানা, এটা আমরা অধিকাংশ জানি না। তাহলে আমাদের হাজারো ত্রুটি সমস্যার কারণে অনেকগুলো ফতোয়া একবারে দিলে আপনারা বুঝে আসে না। এবার আসুন এক কথায় বুঝুন, নামাজের আরকানের মধ্যে যদি কোনো সমস্যা ত্রুটি হয় ওই রাকাতটা বাতিল করতে হয়, বাকিটুক ঠিক রেখে সাহু সিজদা দেওয়া লাগে। দুই, নামাজে যদি ওয়াজিব ছুটে যায়, ওয়াজিব, তাহলে পুনরায় সে রাকাত বাতিল হয় না, বরং শেষে সাহু সিজদা দিলে সেটা কবুল হয়ে যায়। বুঝে আসছে বিষয়টি? বাস আপাতত এটুকু থাকেন। নামাজের সাহু সিজদার ব্যাপারে আরকান এবং আল ওয়াজিবাত এগুলোর ব্যাপারে কোন আলেমকে দায়িত্ব দিবেন, এই ব্যাপারে খুতবাতে একটি বক্তব্য দিবে, বক্তব্যের পরে এরপরে প্রশ্ন উত্তর হবে, কেমন? কারণ এটা একটা শিখ করা দরকার আপনাদের, অন্যথায় হঠাৎ হঠাৎ একটা ফতোয়া দেওয়া হবে, বুঝবেন না, মনে হবে কি জানি কি বুঝলাম না। এজন্য এই ব্যাপারে ভালো করে জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনাব, বারবার ভুলে গুনাহ হয়, বারবার ভুল গুনাহ থেকে ফিরে আসার উপায় কি? বারবার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই পথ দেখিয়েছেন সেটা হলো বারবার গুনাহ হবে, বারবার ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাআলা অধিক যারা তওবা করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন। অধিক তওবা কারা করে? যাদের অধিক গুনাহ হয়ে যায়। তো এই জন্য গুনাহ হতে পারে, কিন্তু বারবার তওবা করতে হবে আল্লাহর কাছে। বারবার গুনাহ হওয়ার পর বিলম্ব করা যাবে না, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে। রাতের বেলা যদি গুনাহ হয় তাহলে দিনের বেলায় তওবা করতে হবে, রাত আসার আগেই। দিনের বেলা যদি গুনাহ হয় রাতেই তওবা করে ফেলতে হবে, পরের দিন দিন আসার আগেই, অথবা গুনাহ হওয়ার সাথে সাথেই ফিরে আসতে হবে আল্লাহর দিকে। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। যারা বারবার গুনাহ হওয়ার পর বারবার তওবা করে, ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে অচিরেই সমস্ত পাপ থেকে ফিরে আসার তৌফিক দান করবেন।
আর যারা বারবার গুনাহ করার পর অপেক্ষায় থাকে যে ইনশাআল্লাহুল আজিজ একদিন আসবে আমার জীবনে যেদিন আমি পরিপূর্ণ পাপ থেকে ফিরে আসব, ইনশাআল্লাহ আশা করা যায় তার জীবনে তওবা ছাড়া মৃত্যু হবে, এটাই বেশি বোঝা যাচ্ছে, আল্লাহু আলাম। কারণ এটা ধ্বংসের আলামত যে পাপকে নিয়ে জীবনযাপন করে, পাপের বোঝা নিয়ে সবসময় চলাফেরা করে এবং বোঝার উপর আরো বোঝা দেয়, বোঝার উপর আরো বোঝা দেয়, এই ব্যক্তিটি অচিরে ধ্বংস হবে বলে বোঝা যাচ্ছে। আর যারা গুনাহ করার পর অনুশোচনায় আবার ফিরে আসে, আল্লাহর দিকে বারবার ফিরে আসে, আশা করা যায় অচিরেই এই পাপ থেকে আল্লাহ তাকে মুক্তি দিবেন, পরিপূর্ণ ভাবে তাকে তাকওয়ার দিকে ফিরে আসার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন। প্রশ্ন, আমি আমার সন্তানদের আকিকা আগে করিনি, এখন কি সুযোগ আছে? সন্তানদের আকিকা কেন করেন নাই? এটা হচ্ছে সুন্নাহ। যদি আপনি ওই সময় করতে না পারেন, পরবর্তীতে করার তেমন কোনো প্রয়োজন নেই। কেননা এ ব্যাপারে যদিও কোনো কোনো মাযহাবে ওয়াজিব বলা হয়েছে, কিন্তু এটি হচ্ছে সুন্নাহ। এই জন্য যেহেতু সুন্নাহটি আদায় করতে পারেন নাই, এখন আর সেটা করার কোনো দলিল সে নাই।
সেটা
যদিও একটি ফতোয়া আছে যে ওইরকম একটা হিসাব করে 7 দিন 7 দিন করে, এ ব্যাপারে কোনো সঠিক ভিত্তি নেই, আল্লাহু আলম। প্রশ্ন, আমার জানা সত্ত্বে সুদখোর ব্যক্তি থেকে কোনো প্রকার হাদিয়া নেওয়া যাবে কিনা? আমার জানা সত্ত্বে, মানে আপনি জেনেছেন এই লোকটি সুদ খায়, তার কাছ থেকে কোনো হাদিয়া নেবেন কিনা? ভালো কথা। এক্ষেত্রে জবাব হচ্ছে যে আমাদের মানুষের ক্ষেত্রে যতটুকু সম্ভব ভালো ধারণা রাখতে হবে, যতটুকু সম্ভব ভালো ধারণা রাখতে হবে যে লোকটি সুদ খাচ্ছে তার হয়তো আরো ভালো আমল থাকতে পারে, ভালো ইনকাম থাকতে পারে, সেই হিসাবে আপনি হাদিয়া গ্রহণ করতে পারেন। এতটুকু সুধারণার ভিত্তিতে আপনার জন্য এটা জায়েজ। অপরদিকে যদি আপনি মনে করেন যে সে সুদ খায় আমি নিব না, তাহলে সুদ থেকে আপনি তাকে সতর্ক করবেন এবং বলবেন আমি আপনার হাদিয়াটা এই জন্য নিলাম না আপনি সুদের সাথে সম্পৃক্ত আছেন। কারণটা হচ্ছে আপনি তাকে দাওয়াত দিবেন না, তাকে সামনে কিছু বলবেন না, তার পাপ থেকে তাকে সতর্ক করবেন না, কিন্তু আড়ালে আড়ালে আপনি সবকিছুই করে যাবেন। এই আচরণ ঠিক নয়। বরং লোকটি সুদ খায়, অপরদিকে তার কোনো ভালো ইনকাম থাকতে পারে, তার উপর ভিত্তি করে আপনি তার হাদিয়া গ্রহণ করবেন, তাকে দাওয়াত দিবেন।
তার সাথে সম্পর্ক ঠিক রেখে দাওয়াত দিবেন, কিন্তু দাওয়াত দিতে হবে, সে মুনকার এর সাথে জড়িত আছে, অন্যথায় আপনার উপর লানত। অপরদিকে আপনি যদি হাদিয়া না নেন, শুধু নিবেন না, এখানে বিরত থাকবেন না, তাকে আপনার সাধ্য অনুযায়ী বলে দিবেন যে আপনি সুদের সাথে সম্পৃক্ত আছেন, আপনার সম্পত্তিগুলোর ভিতরে ভেজাল আছে, কাজে আমি আপনার হাদিয়াটা দুঃখিত গ্রহণ করতে পারলাম না। অত্যন্ত আদবের সহিত বলবেন, এটাই হচ্ছে আপনার জন্য করণীয়। আল্লাহু আলাম। সর্বশেষ প্রশ্ন, ইবাদতের ক্ষেত্রে আল্লাহর প্রতি ভয় নিয়ে ইবাদত করলে রিয়ার ভয় হয়। ইবাদতের ক্ষেত্রে আল্লাহর প্রতি ভয় নিয়ে করলে রিয়ার ভয় হয়, আবার একাকী ইবাদত করলে অহংকারের ভয় হয়। উভয় সংকট থেকে কিভাবে উত্তরণ পেতে পারি? এটা হচ্ছে আপনার একটি দুর্বলতা মাত্র, যে আপনি যখন একাকী ইবাদত করেন তখন আপনার মনের মধ্যে অহংকার আসে, আবার যখন আপনি আল্লাহর ভয় নিয়ে ইবাদত করেন তখন আবার রিয়া আসে। এটা সম্পূর্ণরূপে আপনার দুর্বলতা। আপনি আল্লাহর ইবাদত করবেন আল্লাহ সন্তোষের জন্য। যে সমস্ত ইবাদতগুলো আল্লাহ তাআলা সামাজিকভাবে জামাতবদ্ধভাবে ওয়াজিব করে দিয়েছেন সেগুলো আপনি জামাতবদ্ধভাবে আদায় করবেন। আপনার ভিতরে রিয়া আসবে কেন? ওইটাই হচ্ছে নাকসুন ফিত তাওহীদ। তাওহীদের ভিতরে আপনার সমস্যা আছে, ত্রুটি আছে। আল্লাহ আপনাকে দেখছেন, শুনছেন, এই আকীদার মধ্যে ত্রুটি আছে। মানুষ কি দেখলো না দেখলো, কি প্রশংসা করলো না করলো, আপনি সেদিকে তাকাবেন কেন? বলতেছি ওই ওয়াসওয়াসাটা মিনাশ শাইতান ওয়া মিন নাকসিত তাওহীদ, তাওহীদের অপূর্ণতা এবং শয়তান ওয়াসওয়াসা আসে। এজন্য আপনি সবার সামনে ইবাদত করবেন, আল্লাহ দেখছেন, আল্লাহ শুনছেন। একাকী যখন ইবাদত করবেন তখন আপনার মধ্যে যে অহংকার আসে এটা দূরীভূত করার পদ্ধতি হচ্ছে আপনি প্রতিটা ইবাদতের ক্ষেত্রে মনে করবেন আপনি কিছুই না, আল্লাহ আপনাকে ইবাদত করার তৌফিক দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ নিয়ামতের শুকর আদায় করবেন আর নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন যে আমি কি ছিলাম কয়েকদিন আগেও, আজকে আমি সালাত আদায় করতেছি, শুকর আদায় করবেন আল্লাহর, তখন রিয়া চলে যাবে। যদি মনে করেন আল্লাহ আমাকে দিচ্ছেন, এই দান আল্লাহর, এই যে সেজদা দিলাম এটা আল্লাহর সেজদা, এই যে সালাত আদায় করলাম এটা আমার ক্ষমতা না, আল্লাহর তৌফিক, এই যে আমি দান করলাম এটা আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমি না। নিজেকে যত তুচ্ছতা ছিল মনে করবেন, আপনি পানি থেকে তৈরি মানুষ, বীর্য থেকে তৈরি মানুষ, আপনি একসময় ছিলেন না, একসময় থাকবেন না, এগুলো একটু চিন্তা করবেন।
অতীতের কথা চিন্তা করবেন, সব রিয়া চলে যাবে, অহংকার চলে যাবে, যত বাজে চিন্তা আছে সব পালাবে ইনশাআল্লাহ। আর যদি মনে করেন আরে আল্লাহ রে, এত ক্ষমতাশীল আমি, কেউ ফজর পড়ে না এলাকাতে, আমি ফজর পড়ি, আমার মতো মুত্তাকিন মানুষ কি হতে পারে? এরপরে সকালবেলা কেউ সালাম দিলে সালাম নেন না কেন? দুর্বাড়া এবার ফজর নামাজ পড়ে আসছে, তোমার সালাম আমি নিব না, বেনামাজি কোথাকার। তো এত অহংকার থাকলে দুই দিন পরে তাদের চাইতেও খারাপ মানুষে পরিণত হয়ে যেতে পারে, নাউজুবিল্লাহ। সুতরাং অহংকার দূরীভূত হবে আল্লাহর সামনে নিজেকে তুচ্ছতা ছিল মনে করলে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আমরা এখানে শেষ করছি। এই যে কষ্ট দিলাম, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, আপনাদেরকে আল্লাহ যেন সওয়াব দেন, আপনাদের মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দিক, আমিন। সালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।